নমস্কার বন্ধুরা, my divine journey 666 চ্যানেলে আমি সঙ্গীতা আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, এখানে কিন্তু সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে শুধু সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য প্লিজ ছেড়ে দেবেন। আজকে দেখব আপনার পার্টনারের কারেন্ট এনার্জি, দেখব কি ভাবনা চিন্তা করছেন উনি এই রিলেশন নিয়ে, কি চান সেটা দেখব। তো তার আগে আপনার এনার্জিটা একটু দেখে আপনার পার্টনার এনার্জি দেখব। চলুন আগে আপনারটা দেখি। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনি ফাইনালি চান আপনার লাইফের জাস্টিস, এই রিলেশনশিপের জাস্টিসটা আপনি সবার আগে চাইছেন, কারণ আপনি প্রচুর এই রিলেশনশিপে প্রচুর দিয়েছেন পার্টনারকে, প্রচুর প্রচুর গিভার প্রকৃতির আপনি প্রচণ্ড টাকা পয়সা গয়নাগাটি দিয়ে হেল্প করেছেন, বা ছেলেরা হলেও প্রচুর ফাইন্যান্সিক্যালি হেল্প করেছেন পার্টনারকে। তো সেই অনেক সময় ছেলেরাও গয়নাগাটি না হলেও টাকা পয়সা দিয়ে প্রচুরভাবে তো ছেলেরা হেল্প করে, মেয়েরাও হেল্প করে, তো সেরকমই তো প্রচুর হেল্প করেছেন, বাট আপনি সেভাবে কিছুই পাননি। তো সেই কারণে এই মুহূর্তে একটা রাগ আছে পার্টনারের প্রতি, জাস্টিস চান এই রিলেশনশিপের। নিজেকে এই মুহূর্তে পুরোপুরি কন্ট্রোল করে রেখেছেন, প্রচুরবার রিস্ক নিয়েছেন আপনি। আপনার পার্টনারের মতো একজন জিদি রাগী মানুষকে আপনি, মানে একটা সিংহ প্রকৃতির মানুষ, প্রচণ্ড বদমেজাজি রাগী, এরকম একটা মানুষকে আপনি যে সামলেছেন, সেটা বারবার আপনি ওনাকে মানে রিস্ক, এই রিলেশনশিপের আপনিই রিস্ক নিয়েছেন, ওনাকে বারবার ইমোশনালভাবে সাপোর্ট করা বা ফাইন্যান্স যে কোনো বিষয়ে আপনি ওনাকে হেল্প করেছেন। তো এই মুহূর্তে আপনি জাস্টিস চান যে উনি কেন আপনাকে বারবার ছেড়ে চলে যাচ্ছে, বারবার অন অ্যান্ড অফ করে, বারবার উনি কমিটমেন্ট দেয় না একটা, সেই কারণে এই মুহূর্তে আপনি চান এই সম্পর্কটার স্টেবল রিলেশনশিপে আসুক, আর সেটা আপনার পার্টনারের থেকে পুরোপুরি জাস্টিস, কমিটমেন্ট, আপনি ম্যারেজ কমিটমেন্ট সব কিছুই চান। এই মুহূর্তে একটু দুঃখী স্যাডও আছেন, কারণ আপনার মাঝে মাঝে মনে হচ্ছে যে মিসও করছেন পার্টনারকে, আর এটাও মনে হচ্ছে যে আপনি যে এত দিয়েছেন ওনাকে, বারবার আপনি ওনার কাছে ভালোবাসার অফার নিয়ে নিয়ে গেছেন, আর বারবার উনি আপনাকে রিজেক্ট করেছে। তো সেইটার জন্য এই মুহূর্তে নিজের মানে আপনি এটা ভাবছেন যে আপনি নিজে কি করলেন, তাহলে আপনি এই রিলেশনশিপে কি করলেন, নিজেকে বারবার অপমানিত করেছেন, সেইগুলো নিয়ে এই মুহূর্তে একটা রিগ্রেট হচ্ছে, নিজের জন্য রিগ্রেট হচ্ছে যে কেন বারবার অপমানিত হয়েছেন আপনি, তো আপনি কেন নিজে স্ট্যান্ড নেননি তখন নিজের জন্য, তো সেইগুলোর জন্য এই মুহূর্তে একটা রিগ্রেটের এনার্জিতে আপনি আছেন। তো চলুন এবার দেখি আপনার পার্টনারের এনার্জিটা, ওনার কারেন্ট এনার্জিটাই দেখি। নিজের জন্য মানে স্ট্যান্ড নিচ্ছেন এই মুহূর্তে আপনি। দেখুন কি অবস্থা। আপনার পার্টনারের ব্যাপারটা এরকম যে আপনি যেহেতু এই মুহূর্তে আর বাবুসোনা বাবুসোনা করছেন না, বারবার ওনার কাছে যাচ্ছেন না, নিজেকে কন্ট্রোল করে রেখেছেন, তো এই মুহূর্তে ওনার একটা সন্দেহ হচ্ছে আপনাকে যে আপনি কি অন্য কোথাও চলে গেলেন, অন্য কোনো পার্টনারের সাথে আছেন, কেন আপনি চুপ আছেন। সেইগুলো নিয়ে এই মুহূর্তে আপনি বারবার ওনাকে যেতেন, লাভের অফার দিতেন, বাট এই মুহূর্তে আপনি চুপ করে আছেন, কিছু বলছেন না। সেইগুলো নিয়ে এই মুহূর্তে না ওনার মাথার মধ্যে একটা কনফ্লিক্ট, একটা মানে তালগোল পাকাচ্ছে যে কি হলো আপনার, আপনি তো আর আগের মতো কিছু মানে চুপ আছেন, কিছু বলছেন না। সেইগুলো নিয়ে এই মুহূর্তে উনি সন্দেহের মধ্যে একটা আছে, স্পাই করে বেড়াচ্ছে আপনাকে। রাগ আছে আপনার পার্টনারেরও, রাগ হচ্ছে যে কেন আপনি এরকম করছেন, সেইটার জন্য রাগ হচ্ছে। তো সেই কারণে এই মুহূর্তে স্পাই করছে চতুর্দিকে, কি করছেন পাগলের মতো মানে খুঁজে বেড়াচ্ছে, কি করছেন আপনি, এদিক ওদিক সেদিক, কোন দিক দিয়ে আপনার খবরাখবর নেওয়া যায় সেগুলো দেখছেন। ওনার মাঝে মাঝে মনে হচ্ছে ছুটে এখনই চলে আসি, এসে আপনাকে জিজ্ঞাসা করি মানে কি হয়েছে না হয়েছে সেগুলো জিজ্ঞেস করি, এরকম একটা ঝগড়ার এনার্জি, এসে ঝগড়া করি, এরকম একটা এনার্জিতে উনি আছেন। উনি কিং অফ ওয়ান্স এই মুহূর্তে উনি দেখুন আপনার জন্য কিন্তু উনি সিরিয়াস, এই মুহূর্তে সিরিয়াসলি ভাবছে যে কি হলো আপনার, আপনি কেন এরকম মানে চুপ হয়ে গেলেন এই মুহূর্তে, মানে কিছু বলছেন না, চুপচাপ আছেন। তো সেইটার জন্য এই মুহূর্তে মানে একটা কিউরিসিটির মধ্যেও আছে, বোঝার চেষ্টা করছে কি হলো না হলো সেইগুলো। তো চলুন আরও দেখি। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, দেখুন আপনার পার্টনার আপনাকে, উনি মনে করেন আপনি ওনার মানে উনি হাজবেন্ড আপনার, উনি আপনাকে কন্ট্রোলে রাখবে, যা বলবে সেটা শুনবেন আপনি, এরকম মানে উনি ওনার মন মর্জি মতো আসবে যাবে, যা খুশি তাই একটা করবে। আপনি সেগুলোকে বারবার মানে ওনাকে ঠিক আছে না ক্ষমা করে দেবেন, মানে এরকম একটা এনার্জি ওনার। তো চুজ করতে চান আপনাকে, তো এই মুহূর্তে চুজ করবে এরকম একটা ভাবনা চিন্তার মধ্যে উনি আছেন। তো আপনাদের মধ্যে যেহেতু ব্যালেন্স নেই রিলেশনশিপে, সেটা উনি জানেন। লং টার্ম তো মানে ব্যালেন্স নেই একটা রিলেশনশিপটায়, সেইটা নিয়ে একটা স্যাডনেস, একটা দুঃখী ভাব আছে। বুঝতে পারছেন যে উনি অনেক কিছু মিস্টেক করেছেন, সেইভাবে রিলেশনশিপে উনি খাটেননি, সেটা বুঝতে পারছেন। এখন এই মুহূর্তে রিলেশনশিপে খাটতে চান। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি উনি ডিভাইনের হাতে সব কিছু স্যালেন্ডার করে দিয়েছেন, যে স্যালেন্ডার করে দিয়েছেন যে কি মানে বুঝতে যেহেতু পারছে না, আপনি চুপ আছেন, তো সেই কারণে। বাট যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে উনি প্র্যাকটিক্যালভাবে বিগিনিং চান, নিউ বিগিনিং, এই রিলেশনশিপের নিউ বিগিনিং উনি চান। হ্যাং হয়ে আছে, কনফিউজ, বুঝতে পারছে না কি করবে, আপনার কাছে আসবে নাকি চুপ করে থাকবে সেটা বুঝতে পারছে না। আসা ঠিক হবে নাকি আসলে আপনি চুপ মানে ইনসাল্ট হয়ে যাবে, ওনার ইগো হার্ট হবে, সেইগুলোকে মানে বুঝতে পারছে না। আপনি ওনার ইমপ্রেস, সেটা উনি খুব ভালো করেই বুঝতে পারছেন। সিক্স অফ ওয়ান্স, উনি অ্যাকশন নিতে চান এই রিলেশনশিপের, আসতে চান আপনার কাছে। দুঃখী, প্রচণ্ডভাবে স্যাড, ওনার মনে হচ্ছে আপনাকে হয়তো উনি পুরোপুরি হারিয়ে ফেলেছে, আর হয়তো এই রিলেশনশিপ ঠিক হবে না, ম্যানিফেস্ট করছে আপনাকে, কারণ উনি আপনাকে কোথাও যেতে দিতে তো চায় না, নিজের কাছে আটকে রাখতে চায়। ক্ল্যারিটি চায় আপনার থেকে, মেন ক্ল্যারিটি চায়, কেন আপনি চুপ করে আছেন উনি কিছুই বুঝতে পারছে না, তো সেই কারণে ক্ল্যারিটি চায়। কল মেসেজ করার কথা তো ভাবছে, দেখুন হয়তো কল মেসেজ করতেও পারে। রিউনিয়ন চায় এই রিলেশনশিপে, উনি চান আপনার সাথে রিউনিয়ন, কারণ ওনার ভালো লাগছে না আর এইভাবে আপনি চুপ আছেন, বার্ডেন ফিল হচ্ছে প্রচণ্ডভাবে ওনার। চুপ আছেন, আপনি কিছু বলছেন না ওনাকে, সেই কারণে এই মুহূর্তে বার্ডেন ফিল হচ্ছে, রাগ আছে একটা, যে কেন আপনি চুপ করে আছেন, সেই কারণে একটা রাগ হচ্ছে ওনার, যে আগের মতো আপনি গিয়ে ওনাকে চেস করে বেড়াচ্ছেন না, চুপ আছেন, তাহলে কি আপনি অন্য কোথাও বিজি হয়ে গেলেন, নাকি আপনার ইগো বেশি হয়ে গেছে, এইগুলো টাকা পয়সা হয়ে গেছে সেই কারণে হয়তো ইগো হয়ে গেছে, এইগুলো মানে উনি ভাবছে যে ফাইন্যান্স হয়তো আপনার স্টেবল হয়ে গেছে বা কিছু, তাহলে ভালো জব পেয়ে গেছেন, তাই এখন এই মুহূর্তে আপনি ওনার সাথে রিলেশনে রাখতে চান না, ইগো হয়ে গেছে আপনার খুব বেশি, এই সমস্ত নানান কিছু ভাবনা চিন্তা উনি এই মুহূর্তে করছেন। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের এনার্জি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আর পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.